ভাই পান্ডা জুতা আছে?
জি ভাই, অভাব নাই, অনেকগুলো পান্ডার জুতা আমাদের শীত উপলক্ষে অনেক পান্ডা জুতা আসছে।
ভাই দাম কিরকম ভাই?
একেবারে অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য কম দামে, সারা বাংলাদেশ সব থেকে কম দামে আমাদের থেকে আপনি পান্ডার জুতা নিতে পারবেন।
এত কম দামে দিবেন পান্ডা জুতা?
জি, অরিজিনাল পান্ডা জুতা।
সত্যি বলছেন ভাই? কালার কিরকম? এগুলা কি পান্ডা জুতার কালার না?
এই দেখুন আপনি অনেকগুলা, জি ব্রাউন কালার আছে, গ্রিন কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
ওয়াও দারুন। কয়টা কালার আছে মোট ভাইয়া?
এখানে আপনার পনেরোটা ডিজাইন আছে, পনেরোটা ডিজাইন আছে, একদম intact master carton, intact master carton এরকম থাকবে এখানে।
পনেরোটা ডিজাইন আছে। ভাই এগুলো কি master কার্টুন? Intact master carton. এই যে দেখেন ইনটেক মাস্টার কার্টুন পান্ডা জুতা পাইকারিতে সবচেয়ে কম দামে দিচ্ছেন আপনারা, তাই না?
জি, অরিজিনাল একদম পান্ডা এক্সপোর্টের জুতা, পাইকারিতে একদম সর্বনিম্ন বা মার্কেটে সবচেয়ে কম দামে।
তাই দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নেই।
জি,
এটা কি জুতা?
এটা হচ্ছে নাইকের জুতা, নাইক।
নাইক।
জি,
ওয়াও দারুন নাইকের জুতা। এগুলো রেট কিরকম ভাইয়া?
এগুলোও খুবই কম দামে, একদম বাজারে সর্বনিম্ন দামে। আমি রেটটা বলে পরে বলে দেবো এটা।
আচ্ছা ওকে।
জি
তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, বড়দেরও আছে, অভাব নাই জুতা।
জি,
আচ্ছা ভাইয়া শুনেছি আপনাদের এখানে অ্যাপেক্স এবং বাটা কত পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন?
আমাদের এখানে বাটা, অ্যাপেক্স এবং বাবর এই তিনটারই আমরা এই মার্কেটের ডিলার। আমরা এখানে আমাদের এখানে বাটা, অ্যাপেক্স এগুলা আপনার কমিশনের মাধ্যমে পাবেন। বাটা পাবেন আপনি পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, এবং অ্যাপেক্সটা চব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
ভাইয়া পাশাপাশি দেখছি আপনাদের কিছু চাইনিজ জুতা, চাইনিজ না বাংলা, এগুলো সব, এগুলো রেট কিরকম থাকবে?
আচ্ছা, চায়না, একদম অরিজিনাল চায়না জুতা। জি,
ধামাকা।
এগুলো একদম ধামাকা অফার, খুবই কম দামের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিছু বাংলা জুতাও রাখছি আমরা, যারা কম দামের কাস্টমার আছেন তাদের জন্য বাংলা জুতো আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, তারপরে স্কুলের কিছু জুতা দেখা যাচ্ছে জাম্পের,
স্কুলে যে জাম্পের কেটস আছে, একদম আকর্ষণীয় অফার, একদম আকর্ষণীয় অফার, কোম্পানির চেয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কোম্পানির রেট থেকে fifty percent discount, jump, original jump.
তাই এই জাম্প jump, Wow দারুন।
এছাড়া আছে দ্বিতীয় কোম্পানির একটা জুতা, এটি একদম box carton, intact master carton আছে।
আচ্ছা আচ্ছা, রেটটা বলা যাবে না?
জি জি, অবশ্যই রেটটা বলা যাবে।
এটা কত বলেন একটু আমাদেরকে, জাম্প কত করে?
আপনি জাম্প জাম্প কোম্পানির যে তিনটা গ্রুপ আছে আপনার, পঁচিশ তিরিশ দুইশো পঞ্চাশ টাকা, একত্রিশ ছত্রিশ দুইশো আশি টাকা, এবং তার বড় গ্রুপ সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ তিনশো টাকা।
ওকে হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
জি, আর এই দ্বিতীয় কোম্পানি, দ্বিতীয় দ্বিতীয় কোম্পানি এটি মাস্টার কার্টুন একত্রিশ থেকে ছত্রিশ, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে যাই হোক, আমরা এটা কি? আচ্ছা এটা কত করে? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এগুলা কি জুতা বলে?
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না এক্সপোর্টের ফ্যাশন মার্ক, ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে?
এগুলো দেখেন বিভিন্ন কালার আছে।
কালার অভাব নাই।
জি, চারটা কালার আছে এখানে।
আচ্ছা চারটা কালার আছে। কত করে দিচ্ছি আমরা এগুলা?
জি, এগুলো আটশো টাকা, আটশো টাকা
আটশো। এটা master carton
intact master carton. যদি কেউ মাস্টার কার্টুন করে নেন তার জন্য বিশেষ ছাড় আছে, সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে তার জন্য।
সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা এমনি ইয়া অন্য অন্য জায়গায় এগুলোর দাম কিরকম?
অন্যান্য জায়গায় ওয়ান থাউজেন্ড উপরে, এক হাজার উপরে এগুলা।
তাই ওয়াও দারুন।
জি,
তারপর এটা কি বলে এটাকে?
এগুলো আছে যে অ্যাডিডাস, এখানে নাইক আছে, বিভিন্ন ভ্যারাইটির জুতা আছে।
অ্যাডিডাস। অ্যাডিডাস কত করে?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অবশ্যই দেব।
অ্যাডিডাস পাঁচশো দিবেন তো? ওকে। তারপর এটা কি? এটাও অ্যাডিডাস নাকি?
জি, অ্যাডিডাস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? পাঁচশো পঞ্চাশ। কয়টা কালার হয় ভাইয়া?
এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা এটা কি বলে? নাইক।
এটা নাইকের পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? এটাও পাঁচশো পঞ্চাশ। বাইরে কত টাকা দাম আছে এটার?
এটা বাইরে সাতশো টাকা দাম আছে।
সাতশো টাকা। তার মানে প্রতি জোড়াতে দুশো টাকা কম।
জি,
ওয়াও, প্রিয় দর্শক চলে আসুন ভাইয়ার এই দোকানে। ওকে, তারপর এটা কত করে?
পাঁচশো পঞ্চাশ মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এটা কি বলে?
এটা হচ্ছে এডিট আছে, এটা এটা সাতশো পঞ্চাশ টাকা, একটাই কালার ইনটেক মাস্টার কার্টুন সাতশো পঞ্চাশ।
ওয়াও, দারুণ। কয়টা কালার হয়? সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এই যে দেখেন খুবই সুন্দর জুতা, সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে এটা কি বলে? এটা পান্ডাই তো না?
এটা পান্ডা জুতা, পান্ডা। জি, এখানে পান্ডার আমি তো বললাম এখানে প্রায় পনেরোটা কালার আছে আপনার।
পান্ডার কয়টা কালার হয়? পান্ডা।
জি, পনেরোটার মতো কালার আছে এখানে, অনেক প্রচুর প্রচুর স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে দেখা যায় মেয়েদের জুতা, এখানে এগুলো কি মেয়েদের?
জি, মেয়েদের এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? তিনশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এটার মধ্যে কালার আছে এক দুই তিন, তিনটা কালার পাবে, দুইটা কালার, তিনশো পঞ্চাশ।
না, এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি জুতা বলে?
ওইটা এক্সপোর্টের জুতা চোদ্দ জোড়া করে ইনটেক কার্টুন, মাস্টার কার্টুন, ওটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ টাকা বেচে যদি ইনটেক কার্টুন নেয় তার জন্য বিশেষ ছাড় আছে।
ছাড় আছে।
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এটা হলো মেয়েদের জুতা, এগুলো কত করে?
এটা তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। ওকে, তারপরে এখানে কালার আছে না? এক দুই তিন চার, অসংখ্য কালার আছে।
জি, কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, এটা কি বলে?
এটা চায়না এক্সপোর্টের জুতা, বাচ্চাদের চায়না এক্সপোর্টের জুতাগুলো দুইটা গ্রুপ, তিনটা গ্রুপ আছে আপনার, একুশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ।
জি, পর্যায়ক্রমে রেটটা হচ্ছে তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো আশি।
ওকে প্রিয় দর্শক, আচ্ছা এটা কি বলে?
ঠিক আছে, ছোটটা তিনশো, এটা এক্সপোর্টের জুতা, এক্সপোর্টের জুতা অনলি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা কি জুতা? আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা হলো পাইকারি দাম। ওকে, তারপরে একটা একটা করে একটু দেখেন আমাদের।
জি, পাইকারি দাম।
এটা কি হাতেরটা?
এই যে,
এটা কি বাচ্চাদের?
যে বাচ্চাদের, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাচ্চাদের জুতা, এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
কত করে বাচ্চাদের? দুশো আশি টাকা।
এটাও দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
এটা হইলো দুশো আশি টাকা। ওকে, তারপরে এগুলা কি আছে এটা দেন একটা একটা করে। আচ্ছা, খুবই সুন্দর জুতা, এটি বাইরের জুতা তো।
এগুলো সব এক্সপোর্টের জুতা।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটা তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে হাইনেক দেখেন কত সুন্দর মডেল, মাত্র তিনশো টাকা, তিনশো।
আচ্ছা, এই একটা মডেল আছে দেখতে পাচ্ছেন, তিনশো টাকা জোড়া। আর এগুলো একটু গরম টাইপের, যেহেতু সামনে শীত বা শীত চলতেছে, উইল আছে।
জি, ভিতরে উল আছে, এই যে উলের মতো না। জি,
ওকে, তারপর আমরা একটু মেয়েদের জুতা ওইখানে দেখা যায়, ওই যে আরো রঙিন গুলো, এগুলা নিয়ে আসেন।
এই যে, এই যে দেখুন, এই যে একটা হাইনেক আছে, কত সুন্দর হাইনেক।
ওয়াও, দেখেন কত সুন্দর জুতা দেখার মতো, দেখছেন?
জি, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এটা বাইরের জুতা চারশো পঞ্চাশ টাকা, সেই রকম জুতাগুলা পাইকারি দাম।
জি
একটা কালার, একটা কালার চারশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, যোগাযোগ করে।
জি, একটাই কালার, একটাই কালার, চারশো পঞ্চাশ। এটা স্টক সীমিত, যারা নেবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
ওকে, তারপর ওইখানে ছেলেদের একটা জুতা দেখা যায়,
এই যে এটা একটা হাইনেক, জি, চারশো টাকা, চারশো, চারশো টাকা।
ছেলেদের। ওয়াও, দেখেন এটাও চারশো টাকা, চেইনালা না?
জি,
দেখেন এই জুতাটা চেইনালা, খুবই সুন্দর, চারশো টাকা। ওকে, তারপর ওইদিকে কি কি আছে আমাদেরকে একটু দেখান।
চারশো টাকা। যে এখানে দেখুন আপনি, এগুলো খুব কম দামে জুতো, অন্যান্য জায়গা থেকে গেলে অনেক দামে কিনতে হবে, আমাদের থেকে এগুলো নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ। আচ্ছা, দুশো পঞ্চাশ। তারপর কি আছে?
এই যে এগুলো আছে ইনটেক মাস্টার কার্টুন, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, তিনশো চল্লিশ টাকা। ওকে, তারপরে কি আছে আর? এগুলা তো দেখাইছে না, বাচ্চাদের ওগুলা দেখাই একটু, যদি নিচের গুলো, হ্যাঁ এগুলা দেখান, কালারিং না, খুবই সুন্দর।
এই যে এটা, এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, আমি একটু দেখাই। যে এখানে দেখেন আপনি, এই যে বাচ্চাদের এই যে এই যে আর্মি কালার জুতা, আর্মি কালার জুতা, এগুলা আপনার ছোট গ্রুপ একুশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ।
এগুলা কত করে? হ্যাঁ হ্যাঁ
এটা কেনা পড়বে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ইনটেক মাস্টার কার্টুন একশো সত্তর।
হ্যাঁ, একশো সত্তর টাকা। ওয়াও, একশো সত্তর। আচ্ছা, আর এগুলার কি অবস্থা?
এটা বড় গ্রুপটা হচ্ছে একশো আশি টাকা, ছোট গ্রুপটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি
আচ্ছা, তারপর ওইখানে একটা মডেল দেখা যায়, এগুলো সব আছে তো না?
জি না, জি আছে ইনটেক, ইনটেক
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা দিচ্ছি আমরা?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আর কি আছে আমাদেরকে দেখান। এই যে এই কালেকশন গুলো খুবই সুন্দর।
জি দেখুন আপনি এই বাচ্চাদের এটা এক চারের মাল, ঠিক আছে, এক দুই তিন চার এরকম সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এক টাইপের। আচ্ছা, কত করে এগুলা?
ইনটেক মাস্টার কার্টুন এটা আমরা তিনশো টাকা বিক্রি করতেছি। যদি কি ইনটেক কার্টুন নেন তার জন্য বিশেষ ছাড় আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি
ওকে, দুশো আশি টাকা। কালার আছে না? এই যে তিনটা করে কালার, দুইটা কালার আছে না?
জি কালার আছে দুইটা, এই যে এই যে দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার।
Blue colour.
জি
আচ্ছা প্রিয় দর্শক দেখেন জুতার কোনো অভাব না। আচ্ছা, এগুলা কি বলে ভাইয়া? এগুলা এগুলা কার সাইজ?
এগুলা এগুলা চানা এক্সপোর্টের কাট সাইজ মাল, কিন্তু অরিজিনাল একদম এক্সপোর্টের মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
হ্যাঁ এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, দুইশো পঞ্চাশ।
এখানে বাইসা বাইসা নিতে পারবে।
বাইসে বাইসে নিতে পারবে, বেছে বেছে নিতে পারবে। এগুলো আছে জাম্প, জাম্প কোম্পানির কালারিং কেস, জাম্পের কালারিং কেস, এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আর এগুলা? আচ্ছা আচ্ছা, জাম কত করে? জামগুলা অরিজিনালটা তো?
জি এখান থেকে বেছে বেছে নিতে হবে, কাট সাইজ মাল বেছে বেছে নিতে হবে।
ওকে, এটা কত করে?
এটাও সেম সেম, এই যে জাম্পের মাল এটি। জি এটা হচ্ছে বাবরের জুতা, বাবরের এক্সপোর্টের একদম দেখেন।
দুশো পঞ্চাশ। বাবরের।
জি এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, কত করে? দুশো পঞ্চাশ। ওকে, আর এগুলা কত করে?
এখান থেকে বেছে বেছে নিতে পারবো। এটা দুইশো পঞ্চাশ, খালি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এগুলা। ওকে, তারপরে এদিকে একই অবস্থা।
প্যাগাসাসটি আমরা এখানে খুচরো দুইশো টাকার নিচে সর্বনিম্ন দুশো টাকা বিক্রি করি।
আচ্ছা,
যদি কেউ বিক্রি করেন না তার জন্য বিশেষ অফার একশো আশি টাকা, একশো আশি, ছোট বড় যা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এগুলা কি?
এখান থেকে যেগুলো দেখেন একসাথে আপনি ডিসপ্লে দেখাতে পারেন যা আছে এখানে, এখান থেকে বেছে বেছে নিবে মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, কত করে? দুশো পঞ্চাশ টাকা। নাইকের জুতা দুশো পঞ্চাশ করে।
এই যে দেখেন নাইকের জুতা আছে, বাবরের জুতা আছে, এই যেটা আছে রেড টেপের জুতা, রেড টেপ, এই যে এটা, এটাও দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ। আচ্ছা, আপনি একটু এইদিকে চলে আসি।
এখান থেকে বেছে বেছে যা নেবে দুশো পঞ্চাশ।
এগুলা কি? এটা বাবর মনে হচ্ছে।
এই যে বাবর কোম্পানির জুতা, বাবরের যে পঞ্চ, এখানে কোম্পানির রেট দিয়ে আমরা রাখছি, প্রত্যেকটা জুতাই কোম্পানির রেট থেকে পাঁচ টাকা করে ছাড় পাবে।
বাবর কত করে দিচ্ছেন প্রতিটা জুতায়?
জি সাপোজ আমি একটা উদাহরণ বোঝাই, এই যে জুতাগুলো, এগুলার কোম্পানির রেট সত্তর টাকা, এখানে যিনি এক ডজন করে করে নেবেন তার জন্য পঁয়ষট্টি টাকা।
পাঁচ টাকা করে স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এখানে আছে কিছু চাইনিজ জুতা আছে, এগুলা কত করে?
জি এখানে চায়না জুতা আছে, এখানে দুশো আশি টাকা রেটের আছে, দুশো নব্বই টাকা রেটের মাল আছে, দুশো সত্তর টাকা রেটের মাল আছে, বিভিন্ন রেটের মাল মাল আছে এখানে।
বুঝতে পারছি। আচ্ছা,
আবার একবারে কম দামে মালও আছে এখানে। এই যে একটা মাল আছে শুধু পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
জি
আর এগুলো, এটা তো বাবর ক্যাঙ্গারু না?
জি এই যে বাবরের ক্যাঙ্গারু দেখেন, বাবরের ক্যাঙ্গারু আছে, বাবরের পঞ্চ আছে, এখানে বিভিন্ন ধরনের পঞ্চ আছে, যে সবগুলাই বিশেষ ছাড় আছে, যে রেট আছে কোম্পানির পাঁচ টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা কি অ্যাপেক্স?
এখানে আছে অ্যাপেক্স,
অ্যাপেক্স কত করে একটা যদি আমাকে বলেন কিরকম রেটের অবস্থা?
অ্যাপেক্স এই যে জুতাগুলো দেখেন আপনি, এটা রেট আছে একশো টাকা, এটা চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, চব্বিশ পার্সেন্ট,
এগুলো রেগুলার মাল চব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কেনা পড়ে ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা। ওকে, তারপরে এগুলা, এই যে কিছু জুতা দেখা যায়, এগুলার কি অবস্থা? এগুলা কোন কোম্পানি?
এটা ইন্ডিয়ান পিউ মাল, ঠিক আছে, ইন্ডিয়ান পিউ মাল।
আচ্ছা, পিও কত করে এটা?
যেহেতু সামনে রমজান আসতেছে, এই শীত এবং রমজান দুটোই একসাথে কাভার করতে পারবেন এটা দিয়া, ঠিক আছে।
আচ্ছা,
এটা ইনটেক মাস্টার কার্টুন, একদম ইনটেক মাস্টার কার্টুন দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
সবগুলা?
এখান থেকে দেখেন যা আছে সবগুলো ডিজাইন একই রেট, ইনটেক মাস্টার কার্টুন দুইশো সত্তর।
হ্যাঁ, দুশো সত্তর টাকা দাম, দুশো সত্তর। আর এখন কিছু পঞ্চাশ আছে, এগুলা এগুলা কত করে?
হ্যাঁ, এগুলা এগুলো বাবরের শু, বাবরের শু নব্বই টাকা।
শো
একটা বিশেষ শু আমাদের কাছে আছে, একদম অবিশ্বাস্য, খুবই কম দামে, বাজারের সর্বনিম্ন রেট মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা। ওয়াও, দারুন। তারপরে এখানে কিছু জুতা দেখা যায়, এগুলা কি ইয়া বাটা?
এই যে এখানে একটু দেখেন আপনি, এগুলো সব অ্যাপেক্স, এই যে সারে সব অ্যাপেক্স, অ্যাপেক্স এর উপরে যা দেখেন এগুলা, এগুলো সব বাটা, সব বাটা।
আচ্ছা, অ্যাপেক্স দেখছি আমরা। হ্যাঁ, এগুলো সব বাটা।
এখানে রানিং মাল আছে, আমি বলতেছি একটু, এখানে রানিং মাল আছে আপনার রেগুলার মাল, এবং বিশেষ ছাড়ের মাল আছে, কিছু বিশেষ কিছু ছাড়ের মাল আছে।
বাটা কত করে দিচ্ছেন? হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আমি এভাবে বলতে চাই যে সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট শুরু থেকে শুরু করে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বাটা পা, ঠিক আছে?
বাটারা।
জি, পঁচিশ থেকে পঞ্চাশ এই হচ্ছে বাটার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিছু ক্যাঙ্গারু আছে, এগুলো আমাদের নিজস্ব কোম্পানির ক্যাঙ্গারু, এগুলো রেট হচ্ছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা ক্যাঙ্গারু তিন মাসে করে গ্যারান্টি থাকবো, এক জোড়া ছুটে গেলে এক জোড়া ফেরত পাবো।
পঁচানব্বই টাকা। আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এখানে জুতা আছে কম হলো দুশো মডেল, কিন্তু আসলে জি জি জি,
আর পান্ডার যে জুতাগুলো আমি দেখাইলাম, পান্ডার জুতা একদম আকর্ষণীয় রেট, বাজারের সব থেকে কম দামে।
কিন্তু ভাই দাম তো বললেন না,
দাম আমি এখন বলবো না, আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো।
তখন বলে দিবেন, আর দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত কম দাম।
অবশ্যই একেবারে দাম শুনলেই অবাক হয়ে যাবেন, খুবই কম দামে, বাজারের সর্বনিম্ন রেটে আমরা এগুলো দেবো। Intact master carton.
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আসতে চান বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন পোস্তগোলা। আমাদের দোকানের নাম হচ্ছে
জুরান পোস্ত করা আরন সুপার মার্কেট।
জুরাইন পোস্তগোলা আলম সুপার মার্কেট। আমাদের দোকানের নাম মিদুল এন্টারপ্রাইজ। এখানে যে কাউকে বললেই হবে যে অ্যাপেক্সের এই তো বড় দোকানটি কোন জায়গা, তো যাকে জিজ্ঞেস করবে সে দেখাই দিবে।
আর যারা আসবে না
যারা আসবে না, আসতে পারবেন না, আসার দরকারও নাই, ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও করে যোগাযোগ করে মাল দেওয়ার চেষ্টা করবো।
কন্ডিশনে দেন।
অবশ্যই কন্ডিশনও মাল দেওয়া হয়, তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। কন্ডিশনের ক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স টাকা পাঠাতে হবে, কন্ডিশন খরচ বাবদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
আহ প্রিয় দর্শক, যতটুকু পারছি আপনাকে দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের জুতা এখনই কিনতে চান তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন ভাইয়ার এই দোকানে, দোকানে নইলে কি পুড়ে যাবে, শেষ হয়ে যাবে।
জি, এখানে আর বেশ কিছু মোজা আছে ভাইয়া।
আর এগুলো কোথায় যাচ্ছে? এগুলো কোথায় যাচ্ছে?
এই যে এই যে দেখেন আমাদের দোকানের জুতা, এটা যাচ্ছে এই যে বাইজিদ মাধবদী, এই যে মাধবদী যাচ্ছে।
হ্যাঁ, মাধবদী।
এই যে এই এক ভাই মাল নিচ্ছে, ওনার মাল যাচ্ছে সলিমগঞ্জ, উনি সলিমগঞ্জ মাল নিচ্ছে।
আচ্ছা, আর ওই একটা
এই একটা মাল যাচ্ছে, এটা যাচ্ছে খুলনা।
খুলনা, তার মানে এইভাবে।
জি,
আর ওই যে ওই একটা আছে।
এরকমই আপনার ইনটেক ইনটেক ঢোপ করে করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এক ঢোপে মিনিমাম উনি পঞ্চাশ ডজন মাল পর্যন্ত নিতে পারবে। আমাদের নিজস্ব লেবার আছে, বিশ্বস্ত লেবার দিয়ে আমরা পঞ্চাশ ডজন পর্যন্ত এক বছরের মধ্যে মাল দিতে পারি।
হুম, আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আসলে আসতে চান তাড়াতাড়ি চলে আসুন, আর আসতে যদি না চান, ব্যস্ত যদি থাকেন, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলা দেখাইতে পারেন। তারপর এখানে কিছু অ্যাপেক্স এর বাটার, বাটা কত করে এগুলা?
এখানে বাটার মোজা আছে, বাটার মোজা, এগুলা বাটার মোজা, হ্যাঁ লং মোজা আছে, শর্ট মোজা আছে, যে লোফার মোজা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এটা কি লাম্বাটা? কত যেটা নিবেন? এই বাটার এই মোজাগুলা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা জোড়া।
কালো আছে, ব্রাউন কালার আছে, জি মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আসতে চান চলে আসুন।